হ্যালো গাইস, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একটা জিনিস দেখাবো তোমাদের, তার জন্য একটু ওয়েট করো। এই দেখো,
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
আমার বাবা দুর্গা সেজেছে।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
একটু নাচ করো। দেখো বন্ধুরা নাচছে। আমার মেয়েটার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও,
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
কমেন্টে জানিও সাজাটা কীরকম হয়েছে। আমি সাজাতে পারি না, তাও সাজিয়েছি।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
তুমি কি সেজেছো? ভালো করে বলো, কি সেজেছো?
রাধা যাচ্ছে।
রাধা সাজছো? আজকে তুমি দুর্গা সেজেছো। হ্যাঁ, হাই বলে দাও। নাড়ে না, ওগুলো নাড়ে না। দেখো বন্ধুরা, আমার মেয়ের লুকটা কেমন হয়েছে প্লিজ জানাবে কমেন্টে। ঘুমও পেয়ে গেছে। অনেক রিলস বানিয়েছে তো ঘুমও পেয়ে গেছে। একটা হাসি দিয়ে দাও ভালো করে। একটা হা হচ্ছে, হাসি দাও। পাগলা হাসছে দেখো, দাঁতটা ভেঙে গেছে পড়ে গিয়ে। মা দাঁতটা দেখিয়ে দাও, পড়ে গিয়ে সামনে দাঁতটা ভেঙে গেছে একটুখানি। সে দেখায় না। এই দেখো, পিছন ঘোরো তোমার পিছনে। এই দেখো, এই দেখো, স্টাইল দিচ্ছে, পোস্ট। টাটা বন্ধুরা, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতন টাটা।